আপনি একেবারে ভালো মানুষ, তারপরে একেবারে ভিক্ষে করছেন, কি কারণ একেবারে যদি বলতেন আমাদের একেবারে। মানে একেবারে আপনি একেবারে ভালো অবস্থায় একেবারে ভিক্ষা করছেন।
ওই হ্যান্ডিক্যাপকে নিয়ে যাবে।
কি আপনি হ্যান্ডিক্যাপ? কি সমস্যা আপনার? তা আপনি হাতে তো হ্যান্ডেল ঘোরাতে পারছেন।
নিতে পারছি না, কোনো টাকা টুকা হয়ে গেলে।
না না, আপনি এক হাত দিয়ে তো ঘোরাতে পারছেন, তারপরেও দাদা একেবারে সঙ্গে, কি কারণ তাই?
কারণটা ট্রেনে মানে তা গাড়ি তোলা করা ওই হয় না, একলাই হয় না, তার মানে তখন কাকে একটা করে ওড়ে সেরকম।
হুম, তার জন্যই কি দাদা একেবারে সঙ্গে আছে?
হুম,
কোথায় আপনার, কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। কতদিন চলছে একেবারে এই ভিক্ষু?
বেশি না,
কতদিন আপনি দাদার সঙ্গে আছেন একেবারে?
আমার এক মাস হলো।
এক মাস হলো।
এক মাস হলো। না না, আপনার তো কোনো সমস্যা নেই?
হ্যাঁ,
না, আপনার তো কোনো সমস্যা নেই, এমনি দাদার সঙ্গে থাকেন তাই তো? আচ্ছা, আপনার নাম? আপনার নাম কি নাম? হাকিম। বাড়ি কোথা আপনার? বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।